Hello everyone, welcome back. তো আজকে আমি যাচ্ছি আমার একটা বান্ধবীর মামার বাড়ি। এখানে জয়দেবে এসে আমরা টোটো পেয়ে গেছি, আর এরপরেই বেরোবো। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। আর এই যে ধান মাঠে পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি, এইখানটাতে খুব সুন্দর ঠান্ডা হাওয়া। এই গরমকালে ধান মাঠের পাশে বসে থাকতে খুব ভালো লাগে। বাজারেই মামার দোকান, আর আমরা সেখানে এসে মামার সাথে দেখা করলাম। আর যখনই মামার দোকানে আসি তখনই একটা করে আইসক্রিম ধরিয়ে দেয়। আর ওটা হলো বুনু, মামার মেয়ে। তারপর মামা টোটো করে দিয়েছিল, দিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। আর এই হলো আমার বান্ধবী ললিতা। না না, মজা করছিলাম, ওর নাম ললিতা নয়, ওর নাম হলো পায়েল। আর এখানে আসার পরেই মামি দই দিয়েছিল খেতে। আর একে দেখুন, উল্টো হয়ে শুয়ে গেম খেলছে ফোনে। আর এখনও ওর খরগোশের মতন দাঁতগুলোকে দেখাচ্ছিল। ও হলো মামার ছেলে, আর ভীষণ দুষ্টু ও। ওদিকে মামিকে দুপুরে খাবার রেডি করছে, আর আমরা সবাই বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। একটু নদীর দিকে যাব, ওদিকের পরিবেশটা খুব সুন্দর, একটা ছোট পার্কের মতন আছে, তাই আমরা চারজন মিলে চললাম। ওর দাঁতগুলো দেখুন, সত্যি করেই খরগোশের মতন। নদীর ধারে এখানে শ্মশান আছে, আর পাশে মন্দির আছে। আগে এখানে পৌষ সংক্রান্তিতে মেলা হতো, এখন এইখানটাতে হয় না, নদীর ওই পারে হয়। তারপর হঠাৎ করে এরা দুজন এসে হাজির। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর ওই দিকটাতে শ্মশান, মরা পুরনো হয়। আর এই দিকটাতে park. পার্কে পরে যাব, আজ আগে নদীর থেকে ঘুরে আসি। এই যে আগে এই জায়গাটা এরকম ছিল না, এই পার্কটা ছিল না, আগে এইখানটাতে মেলা হতো। আর এখন ওই মেলাটা ওই নদীর ওই পারে হয়। ওই পারে একটা মন্দির করেছে এখন নতুন, ওইখানটাতে মেলা হয়। আর এই যে ajay nodi, যেখানে একদমই জল নেই, হেঁটে পেরোনো যাবে এরকম। আর নদীর এই ঘাটটাও নতুন করেছে, মানে আমি যখন এসেছিলাম লাস্ট তখন এইসব কিছুই ছিল না, আর এখন সব নতুন নতুন। আর নদীর মাঝখানে একটা রাস্তাও আছে এপার থেকে ওপার যাওয়ার জন্য। তারপর আমরা একটু পার্কে দিয়ে গেলাম, পার্কে একটু ঘুরে ফিরেই তারপর বাড়ি চলে যাব।
আর park এ ঢুকে থেকেই শুরু করে এই ছেলেটা তো একবার এদিক একবার ওদিক দৌড়ে দৌড়ে, একবার দোলনায় চড়ছে, একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, কী যে করছে। park টা কিন্তু দারুণ করেছে। এইখানে একটা park আছে, আর ইলামবাজারের হসপিটালের কাছে একটা park আছে। আর ওই দিকটাতে শিব মন্দির আছে একটা। এরপর ঘোরাফেরা কমপ্লিট, এরপর যাব মামা বাড়ি। আর ওইখান থেকে মামির সাথে দেখা করে তারপরেই বাড়ি চলে যাব। তার আগে বাজারে একটু কাজ আছে, সেটা করেই তারপর টোটো করে বাড়ি। বাজারে সব কাজ কমপ্লিট করে তারপর টোটো করে নিয়েছি, এরপর বাড়ির দিকে যাচ্ছি। জয়দেবে আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে গেছিলো। বাবাকে ফোন করলাম, এখান থেকে বাবা এসে নিয়ে যাবে। আর আজকের ভিডিওটিও এই অবধি শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, আর খুব শিগগির দেখা হবে আরও একটি ভিডিওতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।